ফের হেনস্থার শিকার বাঙালি। বাংলায় কথা বলার কারণে বাংলাদেশি সন্দেহে মোট এগারো জন বাঙালিকে গ্রেপ্তার করে উড়িষ্যা পুলিশ। গ্রেপ্তার হওয়া এগারো জনের মধ্যে চার জনের বাড়ি মুর্শিদাবাদে, যার মধ্যে ধৃত অবিরুল শেখের বাড়ি রানীতলায়। খবর পাওয়া মাত্র কান্নায় ভেঙে পড়ে পরিবার। এ ঘটনায় শ্রমিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। শুধুমাত্র বাংলাতে কথা বলার জন্য বাংলাদেশি আখ্যা দিয়ে প্রশাসনিক ব্যর্থতা ও বর্ণবিদ্বেষের অভিযোগ উঠেছে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
আমরা এসছি ব্যবসার জন্য, এখানে এসছি। আমাদেরকে বাংলাদেশি সন্দেহ করে আমাদেরকে কালকে রাতেতে দিয়ে তুলে এসছে দু গাড়ি পুলিশ দিয়ে। তো আমরা আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির কাছে অনুরোধ করছি, আমাদেরকে যাতে সুস্থভাবে আমাদেরকে এখান দিয়ে ছাড়িয়ে নিয়ে যেতে পারে।
দেশের বিভিন্ন জায়গায় কয়েকদিন ধরে বাঙালিদের হেনস্থার খবর শোনা যাচ্ছে। বুধবার উড়িষ্যায় আবারও হেনস্থার শিকার হলেন পশ্চিমবঙ্গের বাঙালিরা। শুধুমাত্র বাংলাতে কথা বলার জন্য বাংলাদেশি সন্দেহে এগারো জন বাঙালিকে গ্রেপ্তার করেছে উড়িষ্যা পুলিশ। ধৃতদের মধ্যে চারজনের বাড়ি মুর্শিদাবাদে। এদের মধ্যে একজন হলেন রানীতলা থানার ভান্টারা উত্তরপাড়া এলাকার অবিরুল শেখ, যিনি আড়াই মাস আগে উড়িষ্যায় কাজে গিয়েছিলেন।
ঘটনাটা হচ্ছে আমাদের কাকার ছেলে হচ্ছে ওবায়দুর, ও পেটের জ্বালায় আপনার উড়িষ্যাতে কাজে গেছিলো। হঠাৎ করে আমাদের কাছে খবর আসে যে ওইখানকার পুলিশ প্রশাসন বাংলাদেশি বলে আটক করেছে এবং তাদেরকে লক আপ করে রেখেছে। আমরা সঙ্গে সঙ্গে আমাদের পরিযায়ী শ্রমিক ঐক্য যে মঞ্চ আছে তাদেরকে খবর পাঠাই এবং আমাদের বিধায়ক রিয়াদ হোসেন সরকারকে খবর পাঠাই যে দ্রুত এর সমস্যার সমাধান চাই, কেননা আমরা এখানকার ভারতীয় ভারতীয় নাগরিক, আমরা অঞ্চলের বাসিন্দা।
সমস্ত ডকুমেন্টস রয়েছে।
সমস্ত ডকুমেন্টস আমাদের কাছে, ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের আধার কার্ড উবায়দুরের, এইটা হচ্ছে প্যান কার্ড, এইটা হচ্ছে ভোটার আপনার ভোটার কার্ড। এবং এসআইআর এই সময় যে এসআইআর সব জায়গাতে ইয়ে চলছে সেই ফর্মও দিয়েছে দু হাজার দুয়ে, তার বাবা বাবা মায়ের সব নামও আছে। এরপরেও বাংলাদেশি বলে তাদেরকে আটক করা হয়েছে। আমরা চাই পরিযায়ী শ্রমিক ঐক্য মঞ্চ যে আমাদের আছে পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে এবং আমাদের দলের পক্ষ থেকে দ্রুত আমাদের ছেলেকে যাতে আমাদের বাড়িতে ফিরিয়ে দেয়।
গ্রেপ্তারের খবর বাড়িতে এসে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবারের লোকেরা। ঘটনার পর শ্রমিক মহলে ক্ষোভের সৃষ্টি হয়েছে। তারা প্রত্যেক পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছেন। শুধুমাত্র বাংলাতে কথা বলার জন্য বাংলাদেশি আখ্যা দিয়ে প্রশাসনিক ব্যর্থতা ও বর্ণবিদ্বেষের অভিযোগ উঠে এসেছে শ্রমিক মহল থেকে।
তো এখন পরিস্থিতি আমাদের এখন বহুত অসুবিধায় আছি। আমাদের
একটা কাজে গেলছে পেটের জ্বালায় এই উড়িষ্যাতে।
কবে গেছে?
দিয়ে দেখেন রাতে বেটাকে ধরে লিয়াছে।
আচ্ছা, কবে, কতদিন আগে গেছে? আচ্ছা,
দিয়ে বেটাকে তো কালিয়ানা ভরে আছে, যে রাতে শুনছি যে বেটাকে ধরে লিয়াছে, যে ভরে কাঁদছি রাতে।
কিসের লেগে ধরেছে, কিছু বলেছে?
কিচ্ছু বলেনি খয়, এমনি ধরে নিয়ে গেছে। বেটা কিছুই বলে না। আমার ছেলেরা খুব সাধু ভালো ছেলে, আমার ছেলেরাকে সবাই জানে যে ভান্ডার লোক চিনে। বেটার আমার কাউকে একটা সরিয়া বেশ কথা বলে না। বেটারাকে ধরে লিয়ে চলে গেছে রাতে। তো আচ্ছা আমি কাঁদছি যে আমার বেটা যেন ঘুরে নিয়েছে, এখনই যেন চলে আসে আমার বাড়ি বেটা আমার, আমি খালি তাই বলছি।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.